বিয়েবাড়ির মতো লাবড়া খেতে গেলে বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করতেই হবে, জাস্ট খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে যদি তোমরা পুঁইশাক চচ্চড়িটা করো বা লাবড়াটা করো। দেখো প্রথমে আমি এখানে মাথাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর তারপরে এখানে দেখলে লাবড়াতে দিয়েছি আলু, কাঁঠালের আটি, কুমড়ো, বেগুন আর বরবটি আর ঝিঙে ছাড়া কি লাবড়া হয়? কোনো সময়ই হয় না। লাবড়া করতে গেলে মাস্ট এই দুটো সবজি তোমাকে দিতেই হবে। আর তারপরে আমি এর মধ্যে একটু পটলও দিয়ে দিয়েছিলাম। মাথাগুলো ভেজে সেই মাথার মধ্যে অল্প একটুখানি কিন্তু মাছের তেলও ছিল, সেই মাথা ভাজার তেলের মধ্যে কিন্তু আমি এই তেলগুলো দিয়ে দিলাম। আর তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ। পেঁয়াজটা আগে একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দিলাম আলু আর কাঁঠালের আটি। তারপরে ওটাও বেশ পাঁচ সাত মিনিট নাড়ার পরে দিয়ে দিলাম কুমড়ো, তারপরে দিয়ে দিলাম বেগুন, তারপরে বরবটি। এইভাবে একের পর এক কিন্তু আমি প্রত্যেকটা সবজি পরপর ভেজে নিলাম। বরবটি ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে, তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পটল। এইভাবে একের পর এক সবজিগুলো ভেজে নেব। ও হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এ দিয়ে দেব। এবার আমি কিন্তু এতক্ষণ নুন আর হলুদ ছাড়াই ভাজছিলাম। বেশ পাঁচ সাত মিনিট করে করে এক একটা সবজি ভাজার পরেই কিন্তু দেবো এবার লবণ আর হলুদ। না হলে লবণটা আগের থেকে দিলে কিন্তু এর মধ্যে জল বেরিয়ে যাবে, ভাজাটা একদমই ভালো হবে না, ফলে টেস্টটা কিন্তু একদম ভালো হবে না। এবার কালারের জন্য আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো একটা পেস্ট তৈরি করছি, পেঁয়াজ, রসুন আর লঙ্কা আর আদা পেস্টটা করে নেব। আর পেস্টটা একটু অন্য একটা কড়াইয়ের মধ্যে যেরকম আমি এখানে পুঁইশাকের ডাঁটাটা সেদ্ধ করে নিলাম, আর সেই রকমই কিন্তু ওখানে আমি একটা অন্য কড়াইয়ের মধ্যে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। এদিকে দেখো আমি পুঁইশাকের ডাঁটাটা সেদ্ধ ডাঁটাটা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম কিন্তু মাছের মাথাটা। আর এখানে দেখো অন্যদিকে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, এই আমার মশলাটা কষা একদম হয়ে গেছে। এবার জিরেটা দিলাম, জিরেটা আর একটু কষার পরেই কিন্তু আমি মশলাটা তুলে দিয়ে দেবো লাবড়া তরকারির মধ্যে। এবার বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করবো মিনিট কুড়ি ধরে। আর তলাতে যা আস্তে আস্তে রস বেরিয়েছে সেই রসগুলো কিন্তু এইভাবে শুকিয়ে আসবে। আর ওপর থেকে আমি দিয়ে দেবো বন্ধুরা একটু মিষ্টি। এই রকম তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয় না, তার জন্য কিন্তু মিষ্টিটা দিতেই হয়। এটা হলো অপশনাল, যে পারো দেবে আর না হলে না দেবে। বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা নতুন নতুন এরকম ঘরোয়া ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর খুব ভালো থেকো।